Service to London Victoria.
সকাল সকাল আমরা চলে আসছি তো গেটউইকে এখন। তো এখান থেকে আমাদের টার্মিনালে আমাদের যাইতে হবে। খুব বেশিক্ষণে জানি না, মাত্র দুই ঘন্টার জার্নি আমাদের ফ্লাইটে। বিশাল লম্বা লাইন আমরা পাড়ি দিয়ে দিয়ে যাচ্ছি, বাট কুইকলি চলে আসছি। মাম গো। এইবারও আমাদের ব্যাগ হচ্ছে আটকাইছিল, সেটা হচ্ছে ইজাজের একটা ওয়াটার গান নিয়েছি ছোট, সেটার জন্য আর কি আটকাইছে। তো বেশ অনেকক্ষণ চেক করার পর জাস্ট ওরা শুধু ওই প্লাস্টিকের একটা ওয়াটার গান পাইছে। তো আমাদের কপালে হচ্ছে এগুলা। এই যে তুমি জানো তুমি কোথায় যাচ্ছ? You know?
না।
জানো না? তুমি জানো না তুমি ইটালি যাচ্ছ?
না।
হ্যাঁ জানো না? দুষ্ট পাখি।
আমি খুব
হুম, এইবারে ট্যুরটা যেন কেমন আর কি, মানে সেই ট্যুরের যে এক্সাইটমেন্টটা সেটা মানে এবার বুঝতেছি না, কারণ এত সবকিছু মিলে এক্সস্টেড হয়ে আছি যে একটা ট্যুরে যাব যে এক্সাইটমেন্ট থাকবে ওইটা এইবার কেন যেন হচ্ছে না আর কি। যদিও এই ইটালি ট্যুর আমাদের মানে অনেক ঝামেলা করে এটা ম্যানেজ করতে হয়েছে, ভিসা করা সব কিছু মিলেই এবার অনেক হ্যাসেল হয়েছে এই ইটালি ট্যুর নিয়ে। হোপফুলি হোপফুলি আমরা খুব এনজয় করব। বাসার অবস্থা তো যা তা অবস্থা ওইভাবেই রেখে চলে আসছি। আর বাসায় হচ্ছে আমাদের বাথরুমটার হচ্ছে কাজ করাবো, তো আমরা চলে আসছি, ওইখানে ওরা কাজ করবে। তো আমরা এখন ফ্লাইটের জন্য ওয়েট করতেছি নয়টা। আমার কফির মধ্যে শুধু এম আই লিখছে, টি ইউ নাই, শেষ। না। Yeah, go Ijaz. Yes.
মা দেখো, এটা বোরিং বল।
বোরিং, এখানে কোনো ভিডিও নেই, কিছু নেই। পুরো প্লেন কিন্তু একদম ফুল হয়ে আছে। ফাইনালি আমাদের প্লেন এক ঘন্টা ডিলে করে এখন সে স্টার্ট করেছে। Wizz Air. সেই সকালে উঠছে ছেলেটা, এখন সে ফাইনালি একটু ঘুমাইছে।
যেহেতু এটা হচ্ছে একটা লো কস্ট মানে ফ্লাইট, যার কারণে এখানে কোনো এন্টারটেনমেন্ট নাই, কোনো স্ক্রিন বা কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা নাই। ইভেন এখানে যে ফুডগুলো ওরা দিচ্ছে এটা আপনাকে হচ্ছে কিনতে হবে। যদি আপনি এখান থেকে ফুড নিতে চান কিনতে পারবেন। বাট সবচাইতে ইন্টারেস্টিং বিষয় যেটা, যে এই ফ্লাইটগুলোতে কিন্তু খাবার ক্যারি করা যায়, যে যার মতো করে হচ্ছে তার খাবার নিয়ে আসতে পারবে। এখানে শুধু লিকুইডটা হচ্ছে লিকুইডের হান্ড্রেড এম এল এর মধ্যে থাকতে হবে। এখন লিকুইড যদি অনেকে আছে স্যুপ নিয়ে আসতে চায়, জুস আনতে চায়, সেটা কিন্তু সে নিয়ে আসতে পারবে, বাট হান্ড্রেড এম এল এর মধ্যে আর কি থাকতে হবে। তো এই হচ্ছে এই রুলস আর কি। নিচে ল্যাম্প দেখা যাচ্ছে, পুরো এরোপ্লেনটা আলপসের উপর দিয়ে যাচ্ছে। অনেক। ইয়েস, আমাদের প্লেন এই তো ল্যান্ড করছে। একদম জোরকা ঝাটকার মতো কিন্তু গরম লাগতেছে আর কি। সো ফাইনালি আমরা Milano, welcome to Milano. Milano এসেই তো এখানে পিজার দোকান দেখতেছি। হ্যাঁ, পিজা তো খাইতেই হবে, ইটালিয়ান পিজা আমাদের মোস্ট ফেভারিট। ইটালিতে এসে প্রথমেই আমাদের পিজা ট্রাই। কত করে? Wow, big. আমরা পিজা টিজা খাওয়া শেষ করে জাস্ট আমরা লাঞ্চ করি নাই, জাস্ট একটু স্ন্যাক্স মতো আর কি খাইছি। এখন যাচ্ছি এক্সিট নাম্বার থ্রিতে, ওখান থেকে আমরা বাসে করে হচ্ছে মিলানের শহরে যাব। তো আমরা এখন বাসের উদ্দেশ্যে যাচ্ছি, যেটা আমাদের মিলান শহরে নিয়ে যাবে। তিন নম্বর গেটে এসে এখানে বাস পাইছি, বাট এখানে হচ্ছে মিলানের যে বাসগুলো আছে ইনসাইডে, সেখানে আমাদের একটু ভুল হয়ে গেছে যে আমরা ভাবছি যে ফোরটিতে হচ্ছে বাস ছাড়বে, বাট সেটা হচ্ছে ফর্টি মিনিট আমাকে ওয়েট করতে হবে। বাট ভেতর থেকে এখানে টিকিট না কাটলেও চলবে, বাইরেও আমরা দেখলাম অনেক বাস দাঁড়ায় আছে, ডিরেক্টলি ওখানে টিকিট টিকিট কাটা যায়। সো আমাদের এটা একটু মিস্টেক হয়ে গেছে, যাই হোক ভুল দিয়েই মানুষ শেখে, হয়তো নেক্সট টাইম তো আমাদের এটা আর কি হবে না। এখন বুঝে গেছি আসলে বিষয়টা যে কিভাবে আর কি মিলানের টিকিট কাটতে হবে। উঠে যাচ্ছে। এই তো বাস থেকে আমরা নেমে এখন মিলান সেন্ট্রালে আসছি। এখন আমাদের কিছু খাইতে হবে। অলরেডি হচ্ছে কয়টা বাজে এখন, সাড়ে চারটার মতো, সাড়ে চারটার বেশি বাজে আর কি। এখন কিছু খাইতে হবে। তো এখানে অনেক দোকানই দেখতেছি, হোপফুলি হালাল দোকানও খুঁজে পাবো আমরা। এটা হচ্ছে মিলানের সেন্ট্রাল স্টেশন, আমাদের এয়ারবিএনবি এটার কাছেই।
ইটালির পানি কিন্তু একদম ফ্রি আর কি এগুলো সব। তো এখানে বটলের মানে পানি কেনার কোনোই দরকার নাই, জাস্ট এরকম একটা বটল ক্যারি করলেই চলে। খাবারের সন্ধান করতে করতে আমরা হচ্ছে একটা হালাল দোকানেই তো অনেক হালাল দোকান পাইছি। এগুলো খোলা আছে কিনা কে জানে, মনে হয় না তো খোলা আছে। আমরা বেসিক্যালি এখানে খুঁজতেছিলাম হচ্ছে টার্কিশ ফুড, যেহেতু টার্কিশ ফুড হালাল হয়, বাট খুঁজতে খুঁজতে আমরা হচ্ছে এই দোকানটা পাইছি। আমরা প্রথমে ভাবছিলাম এটা টার্কিশ, বাট পরে এখানে এসে দেখি যে এটা টার্কিশ না, এটা বাংলাদেশি। বাট খাবার খুব ভালো ছিল এবং আমরা খুব এনজয় করছি। ফাইনালি আমাদের এয়ারবিএনবিতে আসছি। এটা একটা পুরো মেজ মেজ খেলা হলো পুরা। হ্যাঁ, সো আমাদের এয়ারবিএনবিতে এসে আমরা ঢুকতে পারছি। দুইটা রুম না, এখানে একটা রুমই আর একটা হচ্ছে বেড কাম সোফা। এখানে টিভি আছে, মডার্ন টয়লেট, গুড। সন্ধ্যা লেগে গেছে, আমরা এখন বের হয়েছি হচ্ছে বাজার করতে। কালকের দিনটা যেন প্রপারলি আমরা ইউজ করতে পারি। এই ইটালির লিডলে এত পাস্তার ভ্যারাইটি, কত ধরনের যে পাস্তা আছে, এবং সব হচ্ছে হাতে বানানো এগুলো পাস্তা কিন্তু।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে থাকবে আমাদের পরবর্তী ট্যুরগুলো, আর সেগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।